tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
মুকেশ আম্বানির ছেলের বিয়েতে গতকাল বাংলার তারকাদের উপস্থিতি ছিল দেখার মতো। Rukmini Maitra থেকে Saswata Chatterjee, যশ এবং নুসরত ও সুস্মিতা চট্টোপাধ্যায় সহ সকলেই ছিলেন সেখানে। একদিকে যেমন রিয়া এবং রাইমা সেন শোভা বাড়ালেন, তেমনই দেখা গেল Rukmini মৈত্রকে। তার আঁচলের অংশ পাতা নকশা করে তৈরি, চুল টেনে খোপা, মানানসই গয়না ও মেকআপে নজর কাড়লেন তিনি। অন্যদিকে সাদা এবং গোল্ডেন রঙের লেহেঙ্গা পরেছিলেন নুসরত। তার সঙ্গে ছিল বেশ গাঢ় সাজ, একদম ট্র্যাডিশনাল পোশাকে দেখা গেল তাকে। অভিনেত্রীদের মধ্যে একদম সাবেকি সাজে দেখা গেল রাইমা সেনকে। আবার দেখা গিয়েছে শাশ্বত চট্টোপাধ্যায়কেও, তিনিও কিন্তু বলিউডের সমান জনপ্রিয়। অভিনেতা সাদা রঙের ধুতি পাঞ্জাবিতে গিয়েছিলেন সেখানে, আদ্যপান্ত বাঙালি সেজে। কিন্তু rukmini আর শাশ্বত চট্টোপাধ্যায়কে দেখে যতটা আপ্লুত বাঙালিরা, নুসরতকে দেখে ততটাই হাসছেন সকলে। যদিও এক ভক্ত বলেন, যশ বলিউডে কাজ করেছে, তার অনেক সোর্স, সেই সূত্রেই আমন্ত্রণ পেয়েছেন।